আমার নবীর যুগে হযরতে উমর এবং তার সাথে আরেকজন ব্যক্তি, তারা দূরে গেছেন সফরে। সফরে যাওয়ার পরে, বিদেশ মানে দূর সফরে যাওয়ার পরে ফজরের সময় রাতের বেলায় তাদের গোসল ফরজ হয়ে গেছে দুইজনেরই। দুইজনে এখন গোসল করতে হবে, না হলে তারা ফজরের নামাজ পড়তে পারবেন না। হযরতে উমর ফারুক তিনি ছিলেন বড় মাপের একজন জ্ঞানী। তার সঙ্গী যিনি, তিনি হযরত উমরকে জিজ্ঞাসা করলেন, উমর, ফজরের নামাজ পড়ার উপায় কি? কোনো পানি নাই, কিছু নাই, এখন তৈয়ম্মম আছে, তো তৈয়ম্মম তো উজুর তৈয়ম্মম। যদি কোনো ব্যক্তি পানি না পায় তাহলে উজুর তৈয়ম্মম, আর সেটা হলো নিয়ত করতে হবে, মাটির উপরে পা রাখতে হবে, এই মানে হাত আছাড় মারতে হবে, কথা কম, তারপরে মুখমণ্ডল মশা করতে হবে, আবার হাত মেরে হাত কোনো পর্যন্ত মশা করতে হবে। এই যে তৈয়ম্মমের ফরজ। উমরের সাথে সঙ্গী উমরকে জিজ্ঞাসা করলেন যে উমর, গোসলের তৈয়ম্মমটা হবে কিরকম? কতক্ষণ? হযরত উমর বলছেন, এটার উত্তর আমার জানা নাই। উজুর তৈয়ম্মম আমি জানি, কিন্তু গোসলের তৈয়ম্মম কি জানা নাই। কি আপনাদের খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগার কথা না, একটু মজা করে যাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, এই মাসলা আমার জানা নাই। উনি বলছেন মাসলা জানা নাই, এদিকে ফজরের নামাজ চলে যাচ্ছে, পানি গোসল করার পানি নাই। উনি বললেন উজুর তৈয়ম্মম ছোট, আর গোসলের তৈয়ম্মম নিশ্চয়ই খুব বড় হবে। এই জন্য উনি কাপড় চোপড় খুলে মাটির উপরে গুড়ি মুড়ি দেওয়া শুরু করলেন। একেবারে পুরা মাটিতে হাত থেকে মানে পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই তৈয়ম্মম করে ফেলছে। কথা বুঝতে পারছেন? উমরে ফারুক চক্ষু বন্ধ করে হাসে, হায় রে গোসলের তৈয়ম্মম এত লম্বা, একেবারে কাপড় খুলে কি মাটির উপরে গড়াগড়ি। তিনি ওইভাবে তৈয়ম্মম করে ফজরের নামাজ পড়ে নিলেন। তিনি হযরত উমরকে বললেন, উমর তুমি নামাজ পড়বে না? উমর বলছেন, আমি মাসালা জানি না, আমি নামাজ পড়বো না। এই দুইজনের মধ্যে ঝগড়া লাগল। দুইজনে ঝগড়া করতে করতে হযরত উমর বলছেন, তুমি যে তৈয়ম্মম করছো এটা পৃথিবীর সেরা একটা তৈয়ম্মম, বিশ্ব সেরা তৈয়ম্মম করছো, একেবারে সব খুলে টুলে লম্বা তৈয়ম্মম করলা গোসলের, আমি নবীজিকে নালিশ করব, নবীজি তোমার বিচার করবে। উনি বলছেন, আমি নবীজির কাছে গিয়ে বলবো যে তুমি নামাজ পড়ো নাই। কথা কি বুঝতে পারছেন? দুইজনের এই তর্ক চলতে চলতে আমার নবীর দরবারে তারা উপস্থিত হলেন। সুবহানাল্লাহ। প্রশ্ন একটা জায়গায় আমার নবীজি মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা যে বিষয়টা তোমার জানা নাই, যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। অতএব আমার নবীর কাছে জিজ্ঞাসা করার পরে নবী মিসকি হাসি দিলেন। এই মুসকি হাসি দিলেন এমনভাবে যে তার দান দান মোবারক স্পষ্ট হলো, মনে হয় বিদ্যুৎ চমকালো। আমার নবীজি তাকে বললেন যে তুমি এত লম্বা তৈয়ম্মুম করলে, এটা তো আমার শরীয়তের তৈয়ম্মুম এটা না, বরং তুমি খালি নিয়তটা পাল্টাই দিলেই হইতো, কাজ একটাই। কাজ কি? উজুর তৈয়ম্মুমে যে কাজ, কতক্ষণ না আপনি কি বুঝেন নাই? উজুর তৈয়ম্মুমে যে কাজ, গোসলের তৈয়ম্মুম কি একই কাজ, খালি পাল্টাবেন কোনটা? নিয়তটা। যে আল্লাহ, আমি আমার পুরা দেহটাকে আমি পবিত্র করতেছি, আমার ফরজ গোসল থেকে আমি মুক্তি লাভ করছি। কথা বুঝতে পারছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে ওমর, ইন্নামা শিফাউল আইয়ে আস-সাওয়াল, যে জানে না তার মুক্তি হচ্ছে প্রশ্ন করে জেনে নেওয়া। আপনার কথা বুঝতে পারছেন?